সহিত বসে পড়ুন। এখন পুণ্যদানমূলক শুধু পুণ্যদানমূলক সদ্ধর্ম দেশনা প্রদান করবেন চকরিয়া ভিক্ষু সমিতির পক্ষ থেকে আয়ুষ্মান এম Praggamitra তেরো মহোদয়, এম Praggamitra তেরো মহোদয়।
হ্যালো। নহেরণ্যবাস এসয়বা পরিদেবনা নাতহং পিতা ন মাতায় এবং তিষ্ঠান্তে যথায় যতহার্দেন সহসেষ বাসবিদ্যান্তে মাথরা তাতঃ পুব্বং কৃতং কম্মহং কথরো মনুগচ্ছন্তে এতেনহং সসমাজেন হোতু তে জয় মঙ্গলং তে। যার সর্বপ্রথম সদ্ধর্মের দেশনা শুনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহৎ কৌণ্ডান্য তথা আঠারো কোটি দেববর্মার ধর্মচক্ষু হয়েছিল। আলোক প্রদানকারী, প্রজ্ঞা প্রদানকারী, বীর্য প্রদানকারী মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায় কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। আমাদের সকলের মহান কল্যাণ মিত্র সঙ্ঘপিতা মহান ধার্মিক উপাসক প্রয়াত বরুণ চন্দ্র বড়ুয়ার অনিত্য সভাকে কেন্দ্র করে সকালবেলা মহতে অষ্টপরিষ্কার সহ মহান সঙ্গদান অনুষ্ঠানের যিনি সভাপতির আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার ভারপ্রাপ্ত সভাপতি পরম শ্রদ্ধেয় প্রিয়ানন্দ মহাতেরো, উদ্বোধকের আসন অলঙ্কৃত করেছেন পরম শ্রদ্ধেয় প্রিয়ানন্দ মহাতেরো এবং আজকের অনুষ্ঠানের যিনি সভাপতি মেরুল বাড্ডা আন্তর্জাতিক বুদ্ধবিহারের সুযোগ্য অধ্যক্ষ বিচিত্র ধর্মকথিক পরম শ্রদ্ধেয় ধর্মমিত্র মহাতেরো এবং বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার মহাসচিব পরম শ্রদ্ধেয় ডক্টর সংঘপ্রিয় মহাতেরো ভান্তে সহ মহান ভিক্ষু সংঘকে বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি।
আপনারা যারা অনিত্য দর্শন করার জন্য সমাবেত হয়েছেন, সকলকে মৈত্রীচিত্তে আমার ভিক্ষু জীবনের দানময় শিলময় ভাবনাময় পুণ্যরাশি মৈত্রী চিত্তে দান করছি। এখানে পরম শ্রদ্ধেয় ভান্তেগণ পরম শ্রদ্ধেয় মুদিতা রত্ন ভান্তের পিতাকে কেন্দ্র করে, মহান ধার্মিক উপাসককে কেন্দ্র করে স্মৃতিচারণ করেছেন। আমি শুধুমাত্র একটু করে দুই তিন দু মিনিটের মধ্যে আমার কথাটা শেষ করছি। ভগবান বুদ্ধ সংযুক্ত নিকায়ে অর্থকথায় মানুষের পাঁচটি বিষয় সম্পর্কে আমরা যারা পৃথকজন আছি জানে না, সে বিষয়ে ভগবান বুদ্ধ ধর্মদেশনা প্রদান করেছেন। পাঁচটি বিষয় কি? আপনারা যারা এখানে সমাবেত হয়েছেন, আপনাদের পরমায়ু কতদিন আছে, কতদিন আপনারা জীবিত থাকবেন, এ বিষয় সম্পর্কে কেউ জানে না। দ্বিতীয়ত বলেছেন, আপনার যে সুন্দর দেহ আছে, কত সুন্দর দেহ না, এখন আপনি টেস্ট করাতে যান, কোন রোগে আপনাকে যে ধরে ফেলেছে আপনি নিজেও বুঝতে পারছেন না। এটাকে বলছেন কোন ব্যাধি কখন আপনাকে আক্রমণ করবে সে বিষয় সম্পর্কে কেউ জানে না। তৃতীয়ত বলেছেন, কখন আপনার মৃত্যু হবে এ বিষয় সম্পর্কে কেউ, আজকেও আপনার মৃত্যু হতে পারে। সেজন্য মরণ স্মৃতি বলা আছে, আজকে যাহা পারো করো, কালকের আশা নাহি করো, জানো না তো কখনো মরো, করো স্মৃতি মরনা। কখন কোন ঘাড় গ্রাসে আপনাকে মৃত্যুর মুখে পতিত হতে হবে সে বিষয় সম্পর্কে কেউ জানে না। চার নম্বরে বলেছেন, কখন এই দেহ কোথায় নিক্ষেপিত হবে সে বিষয় সম্পর্কে কেউ জানে না। পঞ্চমে বলেছেন, মৃত্যুর পরে আপনার কি সুগতি হবে নাকি দুর্গতি হবে এ বিষয় সম্পর্কে কেউ জানে, কে জানে? একমাত্র অরহত ব্যতীত আর কেউ জানে না। তো তিনি যে পুণ্যগুলো করেছেন, আমাদের শ্রদ্ধেয় প্রজ্ঞাবোধি ভান্তে বলেছেন, এ পুণ্য চেতনায় তার জীবন অবশ্যই সুগতিতে প্রাপ্ত হবেন। যারা আত্মীয় স্বজন এসেছেন, আমরা অনিত্য সভা শেষ করার সাথে সাথে আমরা পুণ্যদান করব। অনেক মানুষ দেখবেন ওনার উপরে উঠে কান্না, রোদন, বিলাপ এগুলো শুরু করে দেবে। বুদ্ধ ত্রিকুট্ট সূত্রে স্পষ্টভাবে বলেছেন, নাহি রুন্নাবা শোকবা এসা এবা পারিদেবানাং নাতাং পেথানমত্থায়া এবং টিটান্তে আতে। রোদন শোক বিলাপ করে ওনার কোনো উপকার সাধন হবে না। আজকে যারা আপনারা এসেছেন, পুণ্যদান দিলে ওনার অবশ্যই মৃত্যুর পর উনি সুগতিতে গমন করবেন। যেহেতু আমাদের শ্রদ্ধেয় ভান্তে সারসংক্ষেপে বলতে বলেছেন, মৃত্যুকে অবশ্যই সকলে ভয় করে। বুদ্ধ দর্শনে বলেছেন, কারা মৃত্যুকে ভয় করে না? যিনি পঞ্চকামগুণে আসক্ত নয় তিনি কখনো মৃত্যুকে ভয় করবে না। কে মৃত্যুকে ভয় করে না? যিনি দেহের প্রতি কি নয়, আসক্তি নয়, তিনি মৃত্যুকে ভয় করবে না। যিনি দান করেছেন, শীল পালন করেছেন, ভাবনা করেছেন, তিনি কখনো মৃত্যুকে ভয় করবে না। কে মৃত্যুকে ভয় করবে না? যিনি মিথ্যে দৃষ্টি পরিহার করেছেন তিনি কখনো মৃত্যুকে ভয় করবেন। যাই হোক, আজকের মহান উপাসকের প্রতি পুণ্যদান করছি এবং আজকের যিনি সঞ্চালক আমাদের ভিক্ষু সমাজের আইডল পরম শ্রদ্ধেয় ভান্তে তিলকাবংশ ভান্তের প্রতিও কৃতজ্ঞতা জানিয়ে আমার অনিত্য ধর্মদেশনা এখানে শেষ করলাম। জগতে সকল প্রাণী সুখী হোক।
এখন সুন্দরপুর।